কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি এখানে একটা আপ ডিরেকশনে ট্রেড প্লেস করে দিয়েছি। ট্রেডটা প্লেস করার রিজন ভেরি সিম্পল, আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছি কেন ট্রেডটা আপ ডিরেকশনে ট্রেডটা প্লেস করেছি। ফার্স্ট অফ অল দেখেন এই ক্যান্ডেলটা আমাদের হচ্ছে অনেকে জানি আমরা হচ্ছে এটা একটা উইক ক্যান্ডেল, যেহেতু উপর দিয়ে হচ্ছে সেলিং প্রেশার, that's why সবাই মনে করবে যে এখানে একটা রাউন্ড নাম্বার আছে, এই রাউন্ড নাম্বার থেকে সেলার আসবে। এই যে একটা রাউন্ড নাম্বার আছে, এই রাউন্ড নাম্বার থেকে সেলার আসবে। এই যে রাউন্ড নাম্বার আছে, এই রাউন্ড নাম্বার থেকে সেলার আসবে, সবাই মনে করবে এটা। আর ওটিসি এখানেই ট্র্যাপ করে থাকবে। এক হচ্ছে রাউন্ড নাম্বার, রাউন্ড নাম্বার থেকে তো সেলার আসার কথা, দ্বিতীয়ত হচ্ছে এই যে ক্যান্ডেল, এই ক্যান্ডেলের সেলিং প্রেশার, এই ক্যান্ডেলের সেলিং প্রেশার, এইগুলো দেখে সবাই হচ্ছে ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করবে। But end of the time এই যে উইকটা দিছে, এই উইকের উপরে ক্লোজ দেওয়ার কথা। ম্যাক্সিমাম মানুষ কী করবে, এই উইক অথবা রাউন্ড নাম্বার এখান থেকে ট্রেড প্লেস করবে, আর সবাইকে ওই তার উপরে গিয়ে ক্লোজ দিয়ে সবাইকে লস করাই দিছে। দেখছেন ভাই, ট্রেডিং ইজি। আপনি যদি হচ্ছে কিছু ছোট ছোট ট্রাপ ধরতে পারেন, দিন শেষে আপনি বেটার কিছু করতে পারবেন। এটা হচ্ছে গ্যাপ আপ দিছে, এটা ডাউন ডিরেকশনে আসার পসিবিলিটি সব থেকে বেশি। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার কাছে যদি নলেজ থাকে, রিয়েল নলেজ থাকে, পিওর নলেজ থাকে, আপনি এখানে ভালো কিছু করতে পারবেন। তবে ডেফিনেটলি আপনাকে রুলসের মধ্যে থাকতে হবে। বাইনারি ট্রেডিং হচ্ছে রিস্কি প্ল্যাটফর্ম, ডেফিনেটলি এখানে রুলসের মধ্যে থাকতে হবে। সো আপনারা যারা হচ্ছে এদিক সেদিক ঘোরাঘুরি করে বাস খাচ্ছেন, তাদেরকে বলতেছি যে আপনারা চাইলে আমাদের বেসিক্স টোটালি ফ্রি করে দিয়েছি, চাইলে ওখানে জয়েন হতে পারেন। পাওয়ার কনসেপ্ট বেসিক টু অ্যাডভান্স পুরোটাই শেখাবো এবং হচ্ছে অনলি 30 স্টুডেন্টস নেব, তার মধ্যে প্রায় হচ্ছে 90% কাভার আপ হয়ে গেছে। সো যারা জয়েন হতে চান তারা ডেফিনেটলি টেলিগ্রামে জয়েন করে আমাকে মেসেজ করতে পারেন। আর দ্বিতীয়ত হচ্ছে পাশাপাশি আপনি হচ্ছে আমার প্রিমিয়ামে জয়েন হয়ে ছোটো অ্যামাউন্টকে গ্রো করতে পারবেন ধীরে ধীরে। আমি প্রত্যেক দিন হচ্ছে প্রিমিয়ামে গিয়ে লাইভ ট্রেড করি এবং প্রত্যেকটা ট্রেডের অ্যানালাইসিস করে দিই। দেখেন আমি যেটা বলছিলাম যে গ্যাপ আপ দিছে, এখানে একটা সেলার আসার পসিবিলিটি আছে, সেলার আসছে। এগুলো হচ্ছে ভাই পাওয়ার অফ নলেজ, নলেজের পাওয়ার। সো এগুলো একদিনে হয় নাই, সময় লাগছে আসতে। তো আপনারাও যদি শিখতে চান ডেফিনেটলি টেলিগ্রামে জয়েন করে আমাকে মেসেজ করতে পারেন।